বাসায় যদি বিশেষ কিছু না থাকে তবে ডিমটা কিন্তু সবার বাসায় কম বেশি থাকে। আজকে আমি ডিমের অমলেটের একটা তরকারি করব, একদম সিম্পল, সুপার টেস্টি আর গরম ভাতের সাথে একদম পারফেক্ট। অমলেটের তরকারি করার জন্য প্রথমে অমলেট করব। আমি এখানে 3টা ডিম নিলাম, সামান্য একটু লবণ আর চিলি ফ্লেক্স দিয়ে ডিমটাকে ফেটে তারপর অমলেট করব। চাইলে এখানে আরও বেশি ডিম দেওয়া যায়। তারপর একটা ফ্রাইং প্যানে সামান্য একটু সয়াবিন তেল দিয়ে ডিমটাকে আমি এবার এপিট ওপিট ফ্রাই করে নিব। যেহেতু এটা আমি রান্না করব তাই আমি খুব একটা কড়া ভাজবো না, অল্প একটু করে হালকা এপিট ওপিট কালার চলে আসলেই এবার ডিমটাকে আমি একটু ছোট ছোট করে পিস করে নিব। আমি এখানে একটা স্পেশাল মশলা ব্যবহার করব। একটা গ্রাইন্ডারের জারে আমি প্রায় এক মুঠের মতো পেঁয়াজ কুচি নিলাম। এর মধ্যে আমি বড় সাইজের একটা টমেটো দিব, ছোট সাইজ হলে দুটো দেওয়া যায়। এবার 3-4টা কাঁচামরিচ দিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি এটাকে মশলাটা করব। এবার আমি মূল রান্নায় চলে যাই। একটা কড়াইতে আমি প্রথমে সয়াবিন তেল দিলাম, সামান্য একটু পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলোকে একটু ভেজে নিব। তারপর এর মধ্যে আমি 2 টুকরো দারচিনি আর 2টা এলাচ দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিলাম। তারপর যে মশলাটা করলাম সেই মশলাটা দিলাম। তারপর সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাবো। এর মধ্যে আদা বাটা আধা চা চামচ, রসুন বাটা আধা চা চামচ আর স্বাদ অনুযায়ী লবণ দিলাম। মরিচের গুঁড়া দিলাম 1 চা চামচ, ধনে গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ আর হলুদের গুঁড়া দিলাম হাফ চা চামচ। এবার মশলাটাকে ভালোভাবে কষানোর পর আমি এখানে 2 টেবিল চামচ টক দই দিলাম। টক দইটা চাইলে স্কিপ করা যায়। এবার সব মশলা ভালোভাবে কষানোর পর আমি এখানে প্রায় 1 কাপের মতো একটু পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে রাখবো। ঝোলটা যখন ভালোভাবে ফুটে আসবে তখন আমি এখানে আগে যে ডিমগুলো ভেজে রেখেছি সেগুলো দিয়ে দিব। ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রাখবো। মিডিয়াম আছে এটাকে রান্না করব। এটা তো এমনিতেই অমলেট করা ছিল, বেশিক্ষণ লাগে না। নামানোর আগে একটু ভাজা জিরার গুঁড়ো আর একটু ধনেপাতা দিয়ে ব্যাস, এটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তাহলে আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।